বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির একজন পোস্ট গ্রাজুয়েট ছেলে, তারা যদি কৃষকের উন্নতির জন্য কাজ করে, ওই উন্নতিটা খুব দ্রুত হবে, অগ্রগামী হবে। তো সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এগুলোর উপরে বেশি চোখ দেওয়ার জন্য, এগুলোর উপরেই তারা দৃষ্টি দেবেন, যাতে মানুষ জানে যেন অনাহারে না থাকে। এইটাই তো কাজ। এক হচ্ছে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, পাড়ায় মহল্লায় যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হয়। একটি রাজনৈতিক দল চাঁদাবাজি বন্ধ করতে পারে না, নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা বিএনপি করেছে। কিন্তু সামগ্রিক চাঁদাবাজি করতে হলে, বন্ধ করতে হলে সেটা সরকারকেই দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটি মানুষ নির্বিঘ্নে চলাচল করবে, কেউ কারো হুমকির মুখে থাকবে না। কিন্তু আপনারা প্রশাসনে যদি শেখ হাসিনার পোকামাকড়দের রেখে দেন, শেখ হাসিনার দোসরদেরকে যদি লালন পালন করেন, তাহলে এইটা কোনোদিন থামবে মানে থামবে না। অনাচার সমাজে হবে, সমাজের মধ্যে নানা ধরনের দুষ্ট খাত তৈরি হবে। আপনি নারায়ণগঞ্জের যে এসপি, যার নির্দেশে গুলিতে যুবদলের শাওন মারা গেছে, যে সিএনজি চালক ছিল, আপনি সেই এসপিকে যদি ঢাকার ডিসি হেডকোয়ার্টার বানান, তাহলে আপনি সমাজ থেকে কিভাবে চাঁদাবাজি বন্ধ করবেন, কিভাবে খুনাখুনি বন্ধ করবেন, কিভাবে হানাহানি বন্ধ করবেন? আমি অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের সুফি হওয়ার দরকার নেই, আপনাদের সাধক হওয়ার দরকার নেই। আপনারা দেখুন কে অন্যায় করেছে, তাকে গ্রেপ্তার করুন, তাকে থানায় দিন, আইনের কাছে সোপর্দ করুন। আপনার পুলিশকে তাই বলুন। আর যে পুলিশ অফিসার কারণে রক্তাক্ত হয়েছে, তাকে ভালো পোস্টিং দিলে পরে আপনি কোনোদিনও আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারবেন না। যার নির্দেশে বিরোধী দলের একজন নেতা, যুবদল নেতা, যে সিএনজি চালাতো, একজন শ্রমিক, সে হত্যা হয়ে গেল, আপনি সেই পুলিশ অফিসারকে যদি ঢাকায় নিয়ে এসে প্রশংসা ইয়ে প্রমোশন দেন, ভালো পোস্টিং দেন, তাহলে আপনি কিসের প্রশাসন চালাবেন? আর আপনার একজন উপদেষ্টা বলেন যে পঞ্চাশ বছর কিছু করতে পারেনি, রাজনৈতিক দলগুলো আমরা করছি। এই এইটা আমি মনে করি এক ধরনের অহংবোধের অভিব্যক্তি। এটা একটা অহংবোধের অভিব্যক্তি। একাত্তর কার সৃষ্টি? যুদ্ধ কার সৃষ্টি? যুদ্ধের বিজয় কাদের? গণতান্ত্রিক সংগ্রামে নব্বইয়ের যে আরে আরেকবার আমরা বিজয় অর্জন করেছিলাম, এরশাদকে নামিয়েছিলাম, সেইটা কি সুশীল সমাজের অবদান? হ্যাঁ, সুশীল সমাজ সমর্থন করেছে ছাত্রদের এই আন্দোলন, রাজনীতিবিদদের এই আন্দোলন। কিন্তু পৃথিবীর, আমি কালকেও বলেছি, আজকেও বলি, পৃথিবীর যে কোনো সংস্কার, গণতান্ত্রিক সংস্কার এবং একটি রাষ্ট্রকে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার যে সংস্কার, এই সংস্কার তো মনীষীরা চিন্তা করেছেন। সেই চিন্তাটা যখন সাধারণ মানুষকে আপ্লুত করেছে, রাজনৈতিক দলগুলো সেটা বাস্তবায়ন করেছে, পার্লামেন্টের মধ্যে সেই আইন হয়েছে। আমি গতকালই বলেছি, সেই আটশো বছর আগে ইংল্যান্ডে প্রথম অধিকারের যে আইন, ম্যাগনা কার্টা, বারোশো পনেরো সালে, এটা তো তৎকালীন রাজনীতিবিদদের তাদের অবদান। সেই সময় যারা এই অধিকারের জন্য লড়াই করেছিলেন লর্ডরা, তাদের অবদান। এরপরে শতাব্দীর পর শতাব্দীতে নানা সংস্কার হয়েছে। মেয়েরা ভোটাধিকার পেয়েছে বিংশ শতাব্দীতে। এখন বিংশ শতাব্দীতে কেউ যদি জোর করে বলতেন যে ব্রিটেনের পার্লামেন্ট বন্ধ থাকবে, আগে মেয়েদের ভোটাধিকার সংস্কার করে নেই, আজকে অমুক জিনিসটা সংস্কার করে নেই, তারপরে পার্লামেন্ট চলবে, তারপরে ইলেকশন হবে, এটা কি হয়েছে? কখনোই হয়নি। আমরা যেসব দেশ উন্নত গণতান্ত্রিক দেশ, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, পশ্চিম ইউরোপ, সেটা তো রাজনৈতিক বিপ্লব, রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে যেটা মানুষের জন্য কল্যাণধর্মী, সেই সমস্ত আইন, সেই সমস্ত রিফরমেশন, দরিদ্র আইন, দরিদ্র আইন করা করা হয়েছে সেই রানী এলিজাবেথের সময়। এই ধরনের নানা পার্লামেন্টের অ্যাক্ট হয়েছে, কিন্তু পার্লামেন্ট বন্ধ করে নয়, রাজনীতিবিদদেরকে অবসরে দিয়ে নয়।